কৃতি শিক্ষার্থীদের রাঙামাটিতে জেলা ছাত্র শিবিরের সংবর্ধনা। মহুয়া জান্নাত মনি, রাঙামাটি থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির নিউজ ডেস্ক।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
রাঙামাটিতে এসএসসি ও দাখিল সমমানের পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। রোববার সকালে শহরের একটি রেস্টুরেন্টে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাঙামাটি জেলা শাখার উদ্যোগে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে জেলার বিভিন্ন উপজেলার তিন শতাধিক মেধাবী শিক্ষার্থীদেরকে সম্মাননা জানানো হয়। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। প্রধান আলোচক ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ তানভীর আরিফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙামাটি জেলার আমির আব্দুল আলিম। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা শিবিরের প্রচার সম্পাদক জালাল উদ্দিন। অনুষ্ঠানে কাপ্তাই, বাঘাইছড়ি, লংগদু ও রাঙামাটি জেলা শহর থেকে এবছর জিপিএ ফাইভ অর্জনকারী শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন।
স্বাক্ষর মেধার এই রেজাল্টের পরবর্তী সময় যেন এরকমই ভালো রেজাল্ট করতে পারে সেই আশা ব্যক্ত করছি। যারা প্লাস পাননি।
এবং এটি খুবই খুশির বিষয়, একজন স্টুডেন্ট হিসেবে আমি আমার এফোর্টের যে মূল্য পাচ্ছি, আমাকে সবাই এভালুয়েট করছে because আমি জিপিএ ফাইভ পেয়েছি এবং আমার।
কেউ ভাগিদার হয়। তো এসাম ওই ছেলেটা যখন মানুষের কাছ থেকে প্রত্যাখ্যানের পার্সনকে ছাড়া আপনি পেছনটাও দেখতে পারেন না, আপনি সামনেরটাও দেখতে পারেন না। কিন্তু আমি একটু টপ ফ্লোর।
একদল মানুষ খেতে গেছে, বাংলাদেশি তার বউ ছেলে মেয়ে নিয়ে গেছে। Kids are white, Bangladeshi বলছে yes and that is not our problem. তুমি পরের বার আসার সময় ইংল্যান্ডে কিছু ক্রিম নিয়ে আসবে যেটা মাখলে ব্রাউন হওয়া যায়। যে লাউ শীতকাল আসলে আবারও সব সাদা সাদা, সেই দেশের নাম হবে বাংলাদেশ। আর পৃথিবীতে সবচেয়ে সুন্দর মানুষগুলোর কাছে তখন আমার সাদা চামড়ার বন্ধুরা বলতো, তানভীর তোমাদের দেশে নাকি একটা স্পেশাল
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।